এটা হলো বাংলাদেশের সব থেকে এক্সপেন্সিভ ওয়ালপেপার, ঠিক আছে? এটা আবার সিলিং এর ডিজাইন, এটা সিলিং এ চাইলে কিন্তু সিলিংও দেওয়া যায়।
এটা সিলিং এ করতে পারবে। হ্যাঁ,
জি, এই যে ভাই আমি পানিতে দেখাই দিচ্ছি, সিম্পল। এই যে আমি পানিতে দেখাই দিচ্ছি, এই যে ওয়াশ করে দিচ্ছি, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
আর দেখেন কিছুই হবে না। হ্যাঁ, কি ছেঁড়া জানো?
না না, ধরেন আপনি ধরেন, টেনে ছিঁড়তে পারবেন না ভাই, এটাতে টেনে ছিঁড়তে পারবেন না।
দেখি আমি একটু ধরি দেখি। আরে ভাই, গা শক্তি দিয়ে মারতে আছে দেখেন ভাই। এটা ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর ভাই?
এটার life time guarantee, life time guarantee.
Life time guarantee. দেখেন অবস্থা।
প্রত্যেকটা পেপারে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং 10 বছরের কালার গ্যারান্টি থাকবে। একটা ওয়াল হলেও আপনি এই 4D ওয়ালপেপারটা করে দেখেন, যদি ভালো না লাগে তারপর আমাকে বলবেন।
ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম ডেল্টা ইন্টেরিয়র অ্যান্ড ওয়ালপেপারে। আর আজকে আমার সঙ্গে আছে আরিফ ভাই। আরিফ ভাই থেকে জানবো এবং আপনাদেরকে জানাবো আপনাদের বাসা, অফিস কিংবা রেস্টুরেন্টকে এরকম সুন্দরভাবে গুড লুকিং করতে পারবেন, এর চেয়ে সুন্দর করতে পারবেন। তো ভাই কিন্তু সারা বাংলাদেশে কাজ করে থাকে। আমার সঙ্গে আছে আরিফ ভাই। আরিফ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। ভালো আছেন ভাইয়া?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আরিফ ভাই, মূলত দেখতে পাচ্ছি সব সাজানো গুছানো।
জি ভাই, চাইলে কিন্তু আপনি আপনার বাসা বাড়ি বা অফিস, রেস্টুরেন্ট এইরকম মানে এর থেকে আরো গর্জিয়াস ভাবে ওয়ালপেপার দিয়ে কিন্তু সাজাতে পারেন ভাইয়া,
ভাই, আপনি মূলত কি কি করে থাকেন? মানে এর থেকে আরো সুন্দর করা যাবে ভাই।
আরো সৌন্দর্য করে, আরো সৌন্দর্য করে।
এই যে স্টিকারগুলো আমরা দেখতে পাচ্ছি, এরকম কতগুলো ডিজাইন আপনাদের কাছে আছে?
ভাই আমাদের কাছে 5000 প্লাস ডিজাইন আছে, 5000 প্লাস।
কেউ যদি কাজ করাইতে চায় কোথায় কোথায় আপনারা কাজগুলো করে থাকেন?
জি, আমরা বাসা বাড়ি, office, restaurant, beauty parlour, gents parlour সব ধরনের জায়গায় ওয়ালপেপার করে থাকি, ঠিক আছে?
আচ্ছা, তো কেউ যদি ঢাকা কিংবা ঢাকার বাইরে A to Z
আর সব জায়গায়, বাংলাদেশের সব জায়গায়, মানে বাংলাদেশের 64 জেলায় আমরা কাজ করে থাকি, ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায়। কিন্তু ঢাকার বাইরে কিছু রুলস আছে, ঢাকার বাইরে সেক্ষেত্রে আমাদের মিস্ত্রি শুধু এক্সট্রাভাবে আসা যাওয়ার কনভেন্সটা দিতে হবে।
আসা যাওয়ার শুধু খরচটা দিতে হবে, আর বাদ বাকি এক্সট্রা ভাবে দিতে হবে আর কি।
হ্যাঁ, জি জি জি, এক্সট্রাভাবে, জি,
আর বাদ বাকি সব তো কাজের টাকা দিতেই হবে।
সেম, একদম সেম, সব সেম।
ভাইয়া, সর্বনিম্ন কত টাকা থেকে শুরু হয়েছে আপনাদের?
আর সর্বনিম্ন আমাদের 125 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 120 টাকা স্কোয়ার ফিট পর্যন্ত ওয়ালপেপার আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, তো আমরা প্রথমে আপনাকে একটু ঠিকানাটা জানবো ভাই, কিভাবে আপনার অফিসে আসবে বা বিস্তারিত জানবে একটু।
জি, আমাদের লোকেশন হলো আপনার হলো আলম মৃধা মার্কেট, ঢাকা কেরানীগঞ্জ, আমিনপাড়া দরবার রোড, কেরানীগঞ্জ।
কেউ যদি সরাসরি আসতে চায়,
মানে কেউ সহজ করে বলে দিই, কেউ যদি আসতে চায় সরাসরি দোকানে কদমতলি থেকে যে কোনো কাউকে বলবে আমিনপাড়া দরবারের সামনে যাব, আমিনপাড়া দরবারের সামনেই আমাদের দোকান। এখানে এসে আমাকে ফোন দিলেই হবে, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
তারপরও যদি বিস্তারিত জানতে চায় হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, এই কাজের ব্যাপারে বিস্তারিত জানতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জি, আরেকটা সুযোগ সুবিধা আছে, কেউ যদি আমার বাসা মানে অফিসে যদি না আসতে চায়, ঠিক আছে, তাহলে যদি বলে আমরা বাসায় বসে, ক্লায়েন্ট যদি বলে আমরা বাসায় বসে ডিজাইন দেখবো, সেই সুযোগও আছে। আমরা সরাসরি এই ডিজাইন বই নিয়ে আমরা আমাদের স্টাফ দিয়ে আমরা পাঠিয়ে দেবো সরাসরি আপনার বাসা বা অফিসে যেখানে আমরা লোক পাঠিয়ে দিয়ে থাকি, ডিজাইন বই দেখে মেজারমেন্ট করে আপনার সব কিছু সম্পূর্ণ অর্ডার ওখানেই কনফার্ম করতে পারবেন, তখন আর অফিসে আসার দরকার নেই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর সুবিধা, মানে কাস্টমারের আসার দরকার নাই, কাস্টমারের বাসায় আপনি লোক পাঠিয়ে দিবেন।
জি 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 সেক্ষেত্রে শুধু আমাদের ওই যে স্টাফ যাবে ওনার শুধু আসা যাওয়ার কনভেন্সটা দিতে হবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। তো আজকে সর্বপ্রথম আমরা কোন ডিজাইনগুলো দেখব
আমরা সর্বপ্রথম এই বইয়ের একটা ডিজাইন দেখব 2025-এর। আমাদের এখানে যে কয়টা কালেকশন দেখছিলেন 2025, সবগুলোই 2025-এর আপডেট কালেকশন। আমরা আপডেট কালেকশন ছাড়া আবার রাখি না ভাই। আমরা দেখা যায় কি যে ওল্ড ডিজাইনগুলো পছন্দ করে না অনেকেই, এই জন্য আমরা সবসময় ইউনিক এবং আপডেট কালেকশনগুলো আনার চেষ্টা করি।
যাতে করে কাস্টমার খুবই সহজেই পছন্দ করে ফেলতে পারে?
জি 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 আপনারা
এই যে দেখেন এগুলো, ভাই এগুলো কি 3D নাকি?
এগুলো আপনার হলো পিভিসি 3D, এটা আপনার জি জি এগুলো হলো পিভিসি, এটা ওয়াশেবল, ওয়াশ করা যাবে, আপনার স্ক্র্যাচ প্রুফ, স্ক্র্যাচ করবে না।
এগুলো হলো পিভিসি।
বাচ্চারা কলমের দাগ দিয়ে যদি ইয়েও করে, মানে আঁকা আঁকিও করে, জি ইজিলি ওঠানো যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে দেখা যায় চাবি দিয়ে এরকম এরকম করে, কিছুই হবে না,
মানে আবার চাবি দিয়ে ভাইয়া শক্ত কিছু দিয়ে উঠে যাবে, কারণ এটা হলো ভাইয়া দুই লেয়ারের।
তাহলে শক্ত কিছু উঠে যাবে।
আমি আপনাকে বুঝিয়ে বলি, এটা হলো এই পাশে হলো পেপার থাকে আর এই পাশে হলো পিভিসির কাজ করা, ঠিক আছে, দুই লেয়ারের।
হুম হুম হুম, পিভিসি থাকে,
যদি এটা খুব শক্তভাবে ছুরি দিয়ে যদি শক্তভাবে ইয়ে করে তাহলে এটা নষ্ট হয়ে যাবে।
তাহলে তো আসলে উঠে যাবে, ওটা নষ্ট হয়ে যাবে। ভাই এগুলো কি ওয়াটার প্রুফ কিনা?
জি জি water proof, Totally water proof.
water proof. তো এটা হচ্ছে সম্পূর্ণ ওয়াটার প্রুফ।
জি জি ওয়াটার, জি জি পানিতে দেখাই দেবো ভাই, একদম পানিতে দেখাই দেবো।
একে পানি দিলে দেখাই দিবেন নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে ভাই আমি পানিতে দেখাই দিচ্ছি, সিম্পল। এই যে আমি পানিতে দেখাই দিচ্ছি, এই যে ওয়াশ করে দিচ্ছি, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
আর দেখেন কিছুই হবে না। হ্যাঁ, করতে পারবে না।
ইজিলি ওয়াশ করে আপনার পানি দিয়ে ওয়াশ করে টিস্যু বা আমরা টিস্যু দিয়ে ইউজ করতেছি, টিস্যু ইউজ করতেছি, আপনারা কিন্তু ভেজা ন্যাকড়া বা ভেজা ফর্ম দিয়ে এটা ইয়ে করতে পারেন। আমি আপনাকে যদি দেখাই ভাইয়া, এই পাশে কিন্তু আপনার পানি ওঠে নাই, এই যে দেখেন এই পাশে কিন্তু পানি আসে নাই, সম্পূর্ণ শুক নাই, এই পাশে কিন্তু পানি।
আচ্ছা আচ্ছা, এক সম্পূর্ণ শুকনা রয়েছে দেখেন।
এটা হলো পিভিসি, টোটালি হলো পিভিসির কাজ, ঠিক আছে।
জি আচ্ছা আচ্ছা,
আমাদের পিভিসি ওয়ালপেপারে আপনার পানি হলো নিষ্কাশন হয় না।
এগুলো হচ্ছে সম্পূর্ণ পিভিসি ওয়ালপেপার, এরকম সুন্দর সুন্দর ডিজাইন থাকবে।
জি জি জি
কতগুলো ডিজাইন হবে এর মধ্যে?
আমাদের এক একটা কালারের 3 থেকে 4টা কালার বা 5টা কালার থেকে থাকে, মানে এক একটা ডিজাইনের, মানে যার যেরকম কালার পছন্দ।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা
তো সাপোজ কারো এই ডিজাইনের ভিতরে কারো আকাশি কালার পছন্দ, কারো এই আপনার হলো এই কালারটা পছন্দ।
আচ্ছা আচ্ছা, যার যেই কালার পছন্দ সেটাই নিতে পারবেন।
জি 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 এটা হলো কৃষ্ণচূড়া, কৃষ্ণচূড়া ফুল।
কৃষ্ণচূড়া না? আচ্ছা, খুবই সুন্দর দেখেন ভাই। এগুলো তো মূলত বেডরুম বলেন বা ড্রয়িং ডাইনিং সব জায়গায় লাগাইতে পারবেন, A to Z।
জি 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 সব জায়গায় আপনাদের মনের মতন, আপনার যেখানে ভালো লাগবে সেখানে দিতে পারবেন।
হুম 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 হুম, এই যে দেখেন কালার হবে কিন্তু প্রত্যেকটা কালার হয়েছে।
জি প্রত্যেকটা ডিজাইনের কালার আছে। এই যে এই একটা পেপারের কিন্তু আমাদের এখানে ডিসপ্লে করা আছে, মানে বিভিন্ন, হ্যাঁ হ্যাঁ এই সেম ডিজাইন, কালারটা এটা হবে, মানে এক একটা ডিজাইনের আমাদের 3টা 4টা করে কালার আছে।
ওয়াও, এইটা দেখেন সেম এইটা কিন্তু কালারটা এটা হবে,
এই যে যেমন এটা হলো আকাশি কালার, এই যে আমাদের এই যে পিঙ্ক কালার, এই যে এটা হলো নেভি ব্লু কালার। এটা আবার মেয়েদের বেডরুমের জন্য খুব খুব ভালো ফোটে।
খুবই অনেকে পছন্দ করে, একটু জাস্ট একটু গোলাপি গোলাপি একটা ভাব আসে কিন্তু।
জি জি অনেকে পছন্দ করে মেয়েদের। জি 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 এটা আবার আপনার 3D-র ভিতরে।
আচ্ছা আচ্ছা,
অনেকেই ভাই আপনার হলো ফুল 3D করতে গেলে অনেক বেশি খরচ হয়ে যায়, ঠিক আছে।
হুম হুম হুম, খরচ হয়ে যায়,
তো এগুলোতে করলে আপনার খুব সীমিত খরচ হয়।
সেক্ষেত্রে পিভিসি দিয়ে করতে গেলে খরচটা কম আসবে।
জি জি যেমন আমি ভাইয়া ফর এক্সাম্পল একটা জিনিস আমি
ভাই এটা দিয়ে যদি কেউ এক রুম করতে চায় কেমন টাকা খরচ হবে এগুলো?
এগুলো দিয়ে এক রুম ধরেন যে ফর এক্সাম্পল বাংলাদেশে কিন্তু আপনার 10 ফিট বাই 12 ফিট বা 12 ফিট বাই 12 ফিট রুম থাকে, মানে সচরাচর ঢাকা সিটিতে যে বাসাগুলো, গ্রামের বাসাগুলো একটু বড় হয়, রুমগুলো একটু বড় হয়, যেমন 10 ফিট বাই 10 ফিট বা 10 ফিট বাই 12 ফিট একটা রুমে 8 থেকে 9টা রোল লাগে, ঠিক আছে? সর্বোচ্চ 13 থেকে 17 হাজার টাকার মধ্যে একটা রুম কমপ্লিট হয়ে যাবে।
একদম কমপ্লিট হয়ে যাবে।
জি ইনশাল্লাহ।
ওকে, সিলিং ছাড়া শুধুমাত্র দেয়ালটা, ওয়াল ওয়াল
সিলিং আবার সিলিং ছাড়া কিন্তু শুধু 4টা দেয়ালে। জি, কেউ যদি চায় যে সিলিংয়ে ওয়ালপেপার করবে, সিলিংয়ে ওয়ালপেপার করে দেওয়া যাবে।
হুম হুম করে দেওয়া যাবে। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন অসংখ্য ডিজাইন রয়েছে, এরকম বই থাকবে, বইয়ের মধ্যে ডিজাইনগুলো আপনারা দেখে দেখে চুজ করতে পারবেন, ভিডিও কলে দেখতে পারবেন, অথবা ভাইয়েরা কিন্তু অফিসে বা বাসায়ও নিয়ে আপনারা দেখতে পারবেন এটা।
জি জি জি, কিন্তু জি জি জি, আমরা সবসময় হোয়াটসঅ্যাপে অ্যাক্টিভ থাকি।
হ্যাঁ,
জি, আর আমরা সবসময় হোয়াটসঅ্যাপে অ্যাক্টিভ থাকি, আমাদের যে কোনো সময় হোয়াটসঅ্যাপে আমাদের নক করলে আমরা সম্পূর্ণ ইনফরমেশন দিতে পারবো।
এই দেখেন এগুলো কিন্তু রেস্টুরেন্টের জন্য বেশ সুন্দর।
রেস্টুরেন্টের জন্য বা অফিসের জন্য এগুলো দিতে পারেন। এগুলো না আপনার অনেক ইউনিক একটা কালার। কেউ ফুলের তো আর অনেকে সবাই তো আর ফুলের পছন্দ করে না, কেউ আবার হালকা স্ট্রাকচারের ভিতরে পছন্দ করে।
রাইট,
যেমন ভাই আমি একটা জিনিস বুঝাই বলি, এই যে এখানে থেকে কিন্তু অনেকেই কিন্তু ডিজাইনগুলো বোঝা যায় না, এই যে ডিজাইনগুলো লাগানোর পরে এই যে এগুলো কিন্তু ওয়াল ভিউ দেওয়া থাকে।
দেখেন এই ডিজাইনটা লাগানোর পরে এইরকম হইছে।
জি, এইরকমটা লুক আসবে, এইরকমটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর লুকিং দেখেন।
অনেক সুন্দর একটা ডিজাইন। আবার অনেকেই বলে যে ভাইয়া এগুলো কি ফ্লোরে ইউজ করা যায় কিনা? ফ্লোরে এগুলো ইউজ করা যায় না, ফ্লোরের জন্য না না, জি ওয়ালের জন্য, ওয়ালে আর হলো সিলিংয়ে।
হুম, এগুলো ফ্লোরের জন্য না, এগুলো শুধু ওয়ালপেপার, ওয়ালের জন্য। রাইট, আচ্ছা, ওয়াল এবং সিলিং এর জন্য। হ্যাঁ,
জি জি জি। আবার অনেকেই জিজ্ঞেস করে ভাই টিনের ঘরে কেউ কেউ আমরা যদি টিনের ঘরে সার্ভিস নিতে চাই, টিনের ঘরে কিভাবে ওয়ালপেপার করে?
হুম হুম হুম।
টিনের ঘরের জন্য আমি একটা সহজ একটা মাধ্যম বলে দিই, ওই মাধ্যম ছাড়া টিনের ঘরে কোনোভাবেই পসিবল না। টিনের ঘরে মানে ভেতর সাইডে হার্ডবোর্ড ইনস্টল করতে হবে আগে, হার্ডবোর্ড ইনস্টল করে তারপরে হার্ডবোর্ডের উপর ওয়ালপেপার দিলে তারপর লাগানো যাবে, তাছাড়া কোনোভাবেই টিনের ঘরে লাগানো সম্ভব না।
আচ্ছা, অনেক ঘর আছে যেমন আধা পাকা, যেমন উপরে টিন নিচে ওয়াল, ওইটাতে কিন্তু আপনারা করতে পারবেন, সমস্যা নাই।
নিচে ওয়াল, হ্যাঁ ওগুলো নিতে করা যাবে। জি জি, ওগুলো নিতে করা যাবে।
বাট একদম টিনের ঘরে করতে চাইলে পিভিসি বোর্ড দিয়ে বোর্ডের উপরে করতে পারবে নাকি?
জি জি, বোর্ডের ওপর করা যাবে, হ্যাঁ।
ওকে জাস্ট একটু ডেকোরেশন করতে হবে আর কি।
জি জি জি, ডেকোরেশন করতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ভাই খুবই সুন্দর।
এই যে এগুলো ভাই কিন্তু আবার লুভার ডিজাইন, এগুলো কিন্তু বাংলাদেশে খুব বেশি চলতেছে, মানে বিশেষ করে অফিসের জন্য। যেমন ভাই আমাদের অফিস ডেকোরেশনের জন্য কিন্তু লুভারের মানে ব্যাকগ্রাউন্ডটা লুভার ডিজাইন থাকবেই সব সময়ের জন্য ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এই তো ভাই। আচ্ছা, মানে এটা কিন্তু খুবই সুন্দর, আমার নিজেরও পার্সোনালি পছন্দ।
জি জি, কেউ যদি আপনার হলো এই যে পার্সোনালি দেখা যায় যে লাইভ করে প্রোডাক্ট সেল করে বাসা থেকে, তারা কিন্তু ব্যাকগ্রাউন্ডের জন্য এক ওয়ালের জন্য এগুলো নিতে পারেন।
হুম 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 হুম। বেশ সুন্দর, বেশ সুন্দর ভাই।
এটা কিন্তু আপনার হলো লাইভের জন্য বেস্ট এগুলো ডিজাইন, লুভারের ডিজাইন।
এই যে কালারগুলো আছে,
আমাদের কাছে লুভারের ডিজাইন হিউজ পরিমাণে আছে।
এই যে এগুলো হবে।
জি, যে আর যেরকম পছন্দ।
আচ্ছা, মোটামুটি অনেক কালার রয়েছে, অনেক ডিজাইন রয়েছে দেখেন।
জি, অনেক ডিজাইন আছে আমাদের।
হ্যাঁ, অনেক ডিজাইন রয়েছে।
আচ্ছা নূর ভাই, অনেকেই কমেন্ট করে বা আমাদের প্রশ্ন করে থাকে যে প্লাস্টার করা হয় নাই বা নতুন বিল্ডিং করা হয়েছে প্লাস্টার করা হয় নাই বা প্লাস্টার করা আছে, এরকম অবস্থায় কি ওয়ালে কি ওয়ালপেপার লাগানো যাবে কিনা? আসলে ফার্স্ট অফ অল আমি পুরো প্রসেসটাই বলে দিই। প্লাস্টার করতে হবে আপনার ওয়ালে, আগে প্লাস্টার করতে হবে। প্লাস্টার করে পাথর ঘষা দিয়ে বা শিরিষ কাগজ ঘষা দিয়ে এক কোট, অন্তত পক্ষে এক কোট ওয়াটার সিলার দিতেই হবে। মানে ওয়াটার সিলারটা দিলে হবে কি আঠাটা ধরে রাখবে, আর নয়তো প্লাস্টার যদি থাকে একটা ধুলা দিলে বালি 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 থাকে, কিন্তু ওই বালির উপর কিন্তু ওয়ালপেপারটা বেশি দিন লাস্টিং করে না, খুব সহজে নষ্ট হয়ে যায়।
আসলে রং করতে গেলেও দেখা যায় ওয়াল ঘষা লাগে, পাথর মারা লাগে, তো এই জন্য আসলে ওয়ালটা ঘষা
জি জি, ঘষা লাগে। জি জি জি, মানে ওয়ালটা সোজা কথায় ওয়ালটা যত স্মুথ হবে তত ওয়ালপেপার বেশি লাস্টিং করবে।
তো এটা চুম্বকের মতো লেগে থাকবে।
জি, চুম্বকের মতো তত লাস্টিং মানে বেশি দিন থেকে যাবে, ঠিক আছে।
রাইট।
তো আমাদের প্রত্যেকটা পেপারে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং 10 বছরের কালার গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশের জন্য এটা।
ভাই এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
আর আরেকটা ডিজাইন দেখাই আমি, এটাও আমাদের নতুন একটা কালেকশন আসছে, ঠিক আছে। অনেক ইউনিক ইউনিক ডিজাইন, মানে অনেকেই বলে থাকে যে ভাইয়া এগুলো হলো গ্লোসি ফিনিশিং নাকি ম্যাট ফিনিশিং, ঠিক আছে। এটা ভাইয়া টোটালি আমাদের ম্যাট ফিনিশিং। যদি এই যে দেখেন এগুলো কিন্তু অ্যামব্রুশ করা, সম্পূর্ণ কাজ কিন্তু অ্যামব্রুশ বাজে, এগুলো হাতে বাজলে দেখা যায় কি যে আপনার 3D ভাইবটা আসে, অ্যামব্রুশের জন্য 3D ভাইবটা আসে।
এমবস করা, আস্তে আস্তে এমবস করা একটা ভাইব আসে। এই যে দেখেন, এগুলো কিন্তু আলাদা আলাদা মনে হচ্ছে না?
জি জি জি, আলাদা আলাদা, আপনার হলো একদম অ্যামব্রুশ, এগুলো কারুকাজের মতন একটা, ঠিক।
আচ্ছা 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 আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর।
জি জি, এগুলো না আপনার ওয়ালে করলে আপনার একটা পেন্টিং এর মতন একটা ফিল পাবেন, ঠিক আছে। এই যে যেমন ভাই এই একটা লুভারের ভাই, ঠিক আছে, এটা আপনার মার্বেল লুভার। হ্যাঁ, অনেকেই মার্বেল করে, মার্বেল টাইলসের মতন, ঠিক আছে।
মার্বেল লুভার, মানে মার্বেল টাইলসের মতো লাগে। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এগুলো দেখেন মনে হয় যে একটা বাগান, হ্যাঁ ন্যাচারাল
মার্বেল করতে তো আপনার একদম বাগানের ভিতরে একটা ন্যাচারাল একটা মানে ওয়ালে মনে হবে যে বাগানের মানে ফুলের টপগুলো সাজিয়ে রাখা হয়েছে, এটা একটা এটা লাগাইলে, ঠিক আছে।
বাগানে একটা ফিল পাওয়া যাচ্ছে।
আপনার হিউজ পরিমাণের কালেকশন আছে, আর সম্পূর্ণ তো সব মানে সব ডিজাইন যদি ভিডিওতে দেখাই বা ভিডিও অনেক বড় হয়ে যাবে।
অনেক সময় লাগবে। তো এক একটা বইতে কিন্তু শত শত হাজার হাজার ডিজাইন আছে,
জি না, আমাদের এক একটা বইয়ে 100 থেকে 150 মতন প্লাস ডিজাইন থাকে এক একটা বইয়ে, ঠিক আছে।
শত শত ডিজাইন আছে। হ্যাঁ,
তো আপনারা যদি এখান থেকে পছন্দ হলে আমাদের হোয়াটসঅ্যাপ করবেন, আর যদি এখান থেকে পছন্দ না হয় আমাদের হোয়াটসঅ্যাপে সরাসরি নক করবেন বা আমাদের পেজে নক করবেন, জি আমরা ছবিগুলো দিয়ে দেব।
আপনারা ছবিগুলো দিয়ে দিবেন। ওকে,
আমাদের এখানে সম্পূর্ণ অনেক রকম ডিজাইন আছে। আমাদের খুব মানে ওয়ালপেপারের ভেতরে সব থেকে এক্সপেন্সিভ ওয়ালপেপার দেখাই, সব থেকে 4D wallpaper.
Expensive 4D, মানে 4D wallpaper, চিন্তা করেন এটা।
জি, সব থেকে, জি জি 4D wallpaper. জি জি জি, 4D ওয়ালপেপার এগুলো না আমাদের, এটা কিন্তু 4D, এটা কিন্তু আপনি ভাইয়া টেনে ছিঁড়তে পারবেন না, না না না, ধরেন আপনি ধরেন টেনে ছিঁড়তে পারবেন না ভাই, এটাতে টেনে ছিঁড়তে পারবেন না।
ভাই ভাই কি ছেঁড়া যায় না? দেখি আমি একটু ধরি দেখি। আরে ভাই গার শক্তি দিয়ে মারতে আছে দেখেন ভাই।
আর এটার life time guarantee, life time guarantee,
এটা ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর ভাই? Life time guarantee. দেখেন অবস্থা, কত design, life time guarantee.
life time guarantee. এগুলো হলো 4D wallpaper.
মাশাআল্লাহ।
আসলে 3D
আরে ভাই এগুলো তো বাসায় লাগাইলে মনে হবে যে ভাই আসলে কোথায় আছি নিজেও জানি না।
মানে একটা ন্যাচারাল একটা ফিল পাবে। এটা যদি আপনার একটা ওয়ালে সিম্পল যদি ড্রয়িং রুম বা বেডরুমে একটা দেয়ালে করে, মানে ন্যাচারাল যে একটা ফিল পাবে, মানে অসাধারণ একটা, মানে এটা এগুলোর মধ্যে কাজ করলে অনেক সুন্দর লাগে, মানে জীবন্ত, পুরোটাই জীবন্ত একদম।
দেখেন প্রত্যেকটা ডিজাইন জীবন্ত একদম,
মানে এটা হলো 4D, ঠিক আছে? আসলে আগে 3D, জি জি আপডেট, 3D আপডেটটা আসলে এখন 3D গুলো পিভিসিতে দেওয়া হয়ে গেছে।
মানে 3D-র পরে আরো 4D update. আচ্ছা আচ্ছা আচ্ছা। আসলে ভাই এই যে ওয়ালপেপার, এটা একটা শৌখিন জিনিস, এটা সৌন্দর্যের জিনিস।
জি
এটা বাসা কোটি কোটি টাকা দিয়ে বাসা করলাম, কিন্তু বাসায় যদি সৌন্দর্যটা ফুটিয়ে তুলতে চাই তাহলে এটা দরকার, কিন্তু মাস্ট বি দরকার।
জি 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 অবশ্যই। মানে আমি বলবো, মানে যারা পুরো বাসার ডেকোরেশন করে, আপনার একবারে একটা ওয়াল হলেও আপনি এই 4D ওয়ালপেপারটা করে দেখেন, যদি ভালো না লাগে তারপর আমাকে বলবেন, ঠিক আছে?
হুম হুম হুম। কত সুন্দর দেখেন।
মানে এত সুন্দর। এখানে তো এই যে যেমন দেখেন, এই যে এই পেপারটাই, মানে এই পেপারটাই যখন প্রিন্ট করা হবে, ধরেন যে এই ওয়ালের সাইজ অনুযায়ী প্রিন্ট করা হবে, মানে এই পেপারটাই এই জিনিসগুলো নিয়ে বড় হয়ে যাবে, ঠিক আছে?
হুম হুম হুম।
আপনার ওয়াল অনুযায়ী, মানে এই ফুলগুলো না, হ্যাঁ হ্যাঁ এটা ছোট, জাস্ট ছোট, জি জি জি,
বড় হয়ে যাবে। মানে এটা তো জাস্ট এখন ছোট, জাস্ট ছোট 12-14 ইঞ্চি, বাট এটা কিন্তু ওয়ালের সাইজ অনুযায়ী বড় হয়ে যাবে, এটা মেজারমেন্ট অনুযায়ী।
বড় হয়ে যাবে, মানে আরো বেশি বড়, আমরা আরো বেশি বড় ফিল লুক আসবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর বেশি সুন্দর লাগবে ক্যাটালগের থেকে। আপনার সরাসরি মানে ওয়ালে লাগানোর পরে আপনার আরো বেশি সুন্দর লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
ও ভাই, এটার প্রাইসটা বলে দেই। এটা হলো বাংলাদেশের সব থেকে এক্সপেন্সিভ ওয়ালপেপার।
হ্যাঁ।
এটা হলো স্কোয়ার ফিটে সেল করা হয়, পার স্কোয়ার ফিট 120 টাকা করে, আর per square feet fitting charge হলো 10 টাকা অনলি।
হুম হুম হুম। ভাই গোলাপের বাগান না?
জি জি একদম গোলাপের বাগান।
গোলাপের বাগান। আচ্ছা আচ্ছা।
আপনার এটা ওয়াল অনুযায়ী যখন প্রিন্ট করা হবে অনেক বড় হয়ে যায়, অনেক বড়, ফুল ফ্লাওয়ারগুলো অনেক বড় লাগে।
পাপড়ি আর পাপড়ি। আচ্ছা, অনেক বড় হবে। এগুলো হচ্ছে 120 টাকা স্কোয়ার ফিট হিসাবে নিতে পারবে।
জি, পার স্কোয়ার ফিট 120 টাকা করে, আর ফিটিং চার্জ অনলি 10 টাকা করে পার square feet.
আচ্ছা, এটা কিন্তু মোটামুটি ভালো গ্যারান্টি থাকবে, কোনো সমস্যা নাই, life time guarantee.
Life time guarantee, এটাতে life time Guarantee. এটা পানিতে চুবাই রাখবে, ছিঁড়া টানাটানি করবে।
হুম।
আরেকটা গুড নিউজ ভাইয়া, এটা যদি কেউ যদি বলেন আমি ভাড়া বাসায় থাকি, ঠিক আছে, ধরেন একটা ওয়ালে করবে, ভাড়া বাসায় থাকে, বাসা চেঞ্জ করছে, এটা কিন্তু তুলে ফেলে আরেক বাসায় নিয়ে যেয়ে সেট করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ। এইটা 4Dটা না?
জি ভাইয়া, এটা 4Dটা, এটা আপনার আরেকটা ওয়ালেও যাই ইনস্টল করতে পারবেন এটা, ঠিক আছে।
4Dটা কিন্তু ভাই একদম ন্যাচারাল। হুম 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 হুম।
এটা আবার সিলিং এর ডিজাইন, এটা সিলিং এ চাইলে কিন্তু সিলিংয়েও দেওয়া যায়।
এটা সিলিং এ করতে পারবে। হ্যাঁ,
জি জি জি, সিলিংয়েও করতে পারবে। সিলিং এর ডিজাইন আরো অ্যাভেলেবল, অনেক ডিজাইন আছে, আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে আসলে এটার এতগুলো এত ডিজাইন, মানে এটা আপনার মনের মতন কাস্টমাইজ করে দেওয়া যাবে।
আচ্ছা,
আপনি যদি একটা ডিজাইন আমাদেরকে দেন, ওই ডিজাইনটা আমরা কাস্টমাইজ করে দিতে পারবো, সব ধরনের ডিজাইন।
কাস্টমাইজ করে দিতে পারবেন। আমার পছন্দ পার্সোনালি থাকলে ওইটা আপনাকে দিলে আপনি ওটা করে দিবেন।
জি জি, ইভেন ভাই আপনার ছবি পর্যন্ত আমরা কাস্টমাইজ করে প্রিন্ট করে দিতে পারবো 3D আকারে বা 4D আকারে,
মাশাআল্লাহ, কোনো কিছুই হবে না, লং লাস্টিং যাবে আর কি।
লং লাস্টিং একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
এই যে যারা মনে করেন যে এই যে ইয়া আপনার হলো এয়ারপ্লেন পছন্দ করেন, বা ওই যে আপনার হলো যারা এয়ারলাইন্সের রেস্টুরেন্টের জন্য একদম অনেক সুন্দর একটা ফিল আসে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে এখানে।
একটু বিমান এয়ারপ্লেন পছন্দ করে। হ্যাঁ, এই যে এগুলো মূলত রেস্টুরেন্টের জন্য। হ্যাঁ, একদম ন্যাচারাল মনে হচ্ছে। হ্যাঁ, তাজা।
এখানে এখানে যা ডিজাইন আছে এর থেকেও হিউজ পরিমাণে ডিজাইন আমাদের হোয়াটসঅ্যাপে আছে। আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করবে, আমরা সব ধরনের ডিজাইন আমরা দিয়ে দেখিয়ে থাকবো। আর একটা জিনিস দেখাই ভাইয়া, অনেকের বাসা বাড়ির বাসা বাড়ির কিচেনে তেল কাজটার ভয়, তেল কাজটা তো অনেক নষ্ট হয়ে গেছে, তেল কাজটাতে অনেক সমস্যা হয়।
হুম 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 কিচেনটা কিন্তু অনেক তেল কাজটা ভরে যায়, তো তারা কি করবে?
জি জি, তেল কাজটা ভরে যায়, তাদের জন্য এটা ভাই মার্বেল স্টিকার, এটা কিন্তু সেলফ এডিসিভ, এটা কিন্তু নিজেরাই কিন্তু ইনস্টল করা যায়।
এটা কি, এটা প্লাস্টিক নাকি মার্বেল স্টিকার? হ্যাঁ,
এটার পিছনে কিন্তু হ্যাঁ হ্যাঁ, এটার এক্সট্রা ভাবে আঠা আছে, এটার জন্য মিস্ত্রি নেওয়ার কোনো দরকার নেই ভাইয়া, এটার পিছনে এক্সট্রা ভাবে আঠা আছে।
আচ্ছা, এটা কি ঘাম আছে পিছনে? ও আচ্ছা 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 আচ্ছা, এটা কিন্তু আঠা আছে, দেখান লাগবে না, আমরা বুঝতে পারছি এটা আঠা আছে, মানে যে কেউ সহজে চাইলে লাগাইতে পারবে না।
জি জি, এটা কিচেনে বলেন, আপনার পুরাতন ফার্নিচার বা ফ্রিজে, মানে ধরেন যে আপনার ফ্রিজটা পুরানো হয়ে গেছে, এই ফ্রিজেও দেওয়া যাবে, বা কিচেনেও দিতে পারবেন, বা পুরাতন ফার্নিচারও দিতে পারবেন।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এগুলো পুরাতন ফার্নিচারও দেওয়া যায়।
এগুলো জি জি, পুরাতন ফার্নিচারও দেওয়া যায়।
হ্যাঁ, সোফা বা ওরকম কিছু। হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু খুবই সুন্দর দেখেন,
জি জি জি, দেওয়া যায়, বা আপনার ফ্রিজে। হ্যাঁ, এই যে এগুলো না আবার কিন্তু জুয়েলারি শপে কিন্তু অনেক সুন্দর।
জুয়েলারি শপে, রাইট রাইট রাইট।
জি, জুয়েলারি শপে, এই যে জুয়েলারি শপের অনেকেই হলো র্যাক আছে না, যে জুয়েলারি যে র্যাকগুলো, ওগুলো, হ্যাঁ ওগুলো নিতে কিন্তু করতে চাই, তো তাদের আমি সাজেস্ট করবো এই গোল্ডেন কয়েকটা কালার আছে আমাদের কাছে, 2 থেকে 3টা কালার আছে, এগুলো দিলে আপনার অনেক সুন্দর লুকটা আসবে।
ও রে ভাই দেখেন যে সামনে যে র্যাকটা থাকে করতে চায় আপনার ওই ডিসপ্লেটা আরো সুন্দর লাগবে কিন্তু।
জি জি, অনেক সুন্দর লাগবে।
এগুলোর দাম কেমন পড়বে ভাইয়া?
এটা পার রোল হলো আমাদের একটা রোলে থাকে হলো 40 স্কোয়ার ফিট। সাইজটা বলে দিই, একটা রোলের সাইজটা, একটা রোলের সাইজ হলো আপনার 4 ফিট বাই হলো 10 ফিট, মানে 40 স্কোয়ার ফিট একটা রোলে থাকে। একটা রোলের দাম হলো অনলি 1800 টাকা। অনেকে জিজ্ঞেস করে আমাদের একটা রোলে কতটুকু জায়গায় কাভার করবে, ঠিক আছে? আমি ফর এক্সাম্পল বলে দিই, আমি রোলের সাইজটাও বলে দিই।
মানে আমরা পিছনে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে পিভিসি, আপনার হাতেও পিভিসি।
জি জি, এটা পিভিসি, এটাও পিভিসি রোল, এটা এরকম রোল আকারে থাকে।
হুম হুম হুম
আমাদের একটা রোলে থাকে হলো 57 স্কোয়ার ফিট, ঠিক আছে? এখান থেকে এই পাশে থাকে হলো 21 ইঞ্চি, আর লম্বায় রানিং, এই যে রোল আকারে থাকে, রানিং থাকে হলো 32.5।
এটা কি 21 ইঞ্চির বেশি হয় না?
না না না, 21 আছে, বড় আছে, বড় পেপার আছে, কিন্তু বড় পেপারগুলো না আর কি অনেক থিকনেসটা অনেক মোটা হয়ে যায়, আর ওগুলো বেশি দিন লাস্টিং করে না, ঠিক আছে?
প্রস্থ বড় আছে, মোটা হয়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে এটা হলো 57 স্কোয়ার ফিট, একটা রোলে 57 স্কোয়ার ফিট।
জি, 57 স্কোয়ার ফিট। জি, ওয়াল কাভার করবে 50 থেকে 52 স্কোয়ার ফিট। যেমন আমি ফর এক্সাম্পল বুঝিয়ে দিই, এই যে এখান থেকে এই পর্যন্ত আমাদের একটা রোলে কাভার করছে, হ্যাঁ এইরকম একটা রোলে।
এই একটা রোলে, এরকম একটা রোলে এটা কভার করছে,
জি, নিচ থেকে উপর পর্যন্ত 10 ফিট কাভার করবে, আর পাশে হলো 5 ফিট 3 ইঞ্চি কাভার করবে একটা রোলে।
10 ফিট কভার করছে, 5 ফিট 3 ইঞ্চি বাই 10 ফিট, মানে
জি জি, আবার অনেকের ভাই আপনার 10 ফিট বাই 10 ফিট ওয়াল থাকে, মানে একটা তো ওয়াল থাকে 10 ফিট বাই 10 ফিট, এই 10 ফিট বাই 10 ফিট ওয়ালে একটা ওয়ালে করতে অনলি দুইটা রোল লাগবে, দুইটা রোলে অনলি 3400 টাকা খরচ হবে মিস্ত্রি চার্জ সহকারে।
হুম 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 রাইট, দুইটা রোল লাগবে,
আর যদি কেউ বলে যে আমরা নিজেরাই ইনস্টল করব 1-2 রোলের কাজ, তাদেরকে আমরা পার্সেল করে দেবো, তাদের সম্পূর্ণ মানে লাগানোর যে সিস্টেমগুলো আমরা A to Z বুঝাই দেবো ফোনে, তারা ওই রকমভাবে লাগাতে পারবে।
3400 টাকা।
মানে 1-2 রোলের জন্য ঢাকার বাইরে আমি পার্সোনালি সাজেস্ট করি, ঢাকার বাইরে থেকেও যদি অর্ডার করে এক বা দুই রোলের জন্য।
জাস্ট আপনার পিছনে একটা ব্যাকগ্রাউন্ড, এটা যদি কারো লাগে, এখানে এক রোল গেছে না, এখানে দুই রোল আছে, তো কেউ যদি চায় এরকম এক রোল, দুই রোল বা তিন রোল নিজেরাই ইনস্টল করবে, আপনারা শিখিয়ে দিবেন এবং কুরিয়ারে পাঠিয়ে দিবেন।
জি জি, না না, দুই রোল আছে এখানে। জি জি, দুই রোল। জি, জি, নিজেরা ইনস্টল করতে হবে। জি জি, পাঠাই দেবো। বা ইউটিউবে সার্চ দিলে হবে ওয়ালপেপার কিভাবে ইনস্টল করতে হয়, অ্যাভেলেবেল টিউটোরিয়াল পেয়ে যাবে।
ওইটাও টিউটোরিয়াল আছে, রাইট রাইট।
জি, অ্যাভেলেবেল টিউটোরিয়াল পেয়ে যাবে।
ওকে, তো ইনশাল্লাহ সারা বাংলাদেশে আপনাদের মাধ্যমে কাজগুলো করে নিতে পারবে, সেটা ঢাকা হোক অথবা ঢাকার বাইরে হোক, কোনো সমস্যা নাই।
জি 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 জি, সারা বাংলাদেশে।
আচ্ছা ভাই, সেক্ষেত্রে কোনো টাকা কি অগ্রিম আপনাদেরকে দিতে হবে নাকি অর্ডারটা কিভাবে করবে?
না, আমাদের অর্ডার প্রসেসটা বলে দিই। আমাদের অগ্রিম কোনো পেমেন্ট আগে করতে হবে না। আপনি অর্ডার কনফার্ম করবেন, আমার মিস্ত্রিরা এরকম রোল বা কাজের সম্পূর্ণ সামগ্রী নিয়ে আপনার বাসায় যাবে, ঠিক আছে? বাসায় যাওয়ার পরে কাজের স্টার্ট হওয়ার পূর্বে মানে আগে আমাদের 50% অ্যাডভান্স করবে, কাজের পরে হিসাব করে 50% আমাদের মিস্ত্রির হাতে দিয়ে দেবে, ঠিক আছে?
ওকে,
মানে আগে কোনো অ্যাডভান্সের কোনো ঝামেলা নেই, আগে কোনো অ্যাডভান্স করতে হবে না।
আগে কোনো অ্যাডভান্স করতে হবে না, কাজ করার সময় 50% এবং কাজ শেষে পুরোটাই হিসেব করে দিয়ে দিবে আর কি।
হ্যাঁ, জি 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 জি।
ওকে, তো ভাইয়া ঠিকানাটা আবার একটু যদি বলে দিতেন।
আমাদের ঠিকানাটা হলো ঢাকা কেরানীগঞ্জ আলম মৃধা মার্কেট, আমিনপাড়া দরবার রোড, ঠিক আছে? শপ নাম্বার 2। কারো যদি চিনতে অসুবিধা হয় আমি আপনি ক্লিয়ার করে বলে দিই, শর্টকাটে বলে দিই। কেরানীগঞ্জ কদমতলী বাস স্ট্যান্ডে এসে যে কোনো কাউকে জিজ্ঞেস করবে আমিনপাড়া দরবারের সামনে যাব। আমিনপাড়া দরবারের অপোজিটে আমাদের দোকান, দরবারের ওখানে এসে আমাদেরকে ফোন দিলে আমরা তাকে রিসিভ করে নেবো ইনশাল্লাহ।